আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা শুনতে পাচ্ছেন কিনা এই জন্য একটু হ্যাঁ হুঁ করলে আমি ধরে নিতে পারবো যে হ্যাঁ আমার শব্দ ওখানে যাচ্ছে।
জি, শোনা যাচ্ছে, বলেন।
শোনা যায়? কথা শোনা যাচ্ছে?
যাচ্ছে।
ওই চট্টগ্রামের আহমদিয়া সুন্নিয়ার সম্মানিত প্রিন্সিপাল মহোদয়কে দেখতেছি সুন্দর করে, কিন্তু কোনো সাড়া শব্দ। আমাদের আজকের অনুষ্ঠানের সভাপতি ডক্টর সৈয়দ শরাফত আলী এবং ইসলামের বিশেষজ্ঞ বিভিন্ন পর্যায়ের বাহেসিন ওলামা। আসলে বিষয়টা যেটা আপনারা উদ্যোগ নিয়েছেন, ধন্যবাদ, মোবারকবাদ। Centre for Bangladesh Islami education development করতেই হবে। ডেভেলপমেন্ট করা ছাড়া তো আসলে আমরা টিকতে পারবো না। রোডের থেকে আমাদেরকে বাইরে ছুড়ে ফেলবে এবং আমরা বের হয়ে যেতেও হবে। আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করে তাদেরকে যে সমস্ত পবিত্র গুণ অর্জনের জন্য সর্বকালে তাগাদা দিয়েছেন, সেগুলির মধ্যে ইমানের আগে এই আহামিয়াত আল এলেম, এলেমের গুরুত্বটা এটা সবচেয়ে বেশি। এলেমের মাধ্যমেই জানতে পারবে একজন মানুষ যে ইনি হচ্ছেন সৃষ্টিকর্তা আর ইনি প্রতিপালনকারী, তার এই যোগ্যতা ক্ষমতা, তার এই অবদান, অর্থাৎ তাকে খালেক হিসাবে, সৃষ্টিকর্তা হিসাবে, প্রতিপালনকারী হিসাবে তার প্রতি তখন জীবন নিবেদন করবে। তো আগে তো হলো এই শিক্ষাটা, এইটা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আল্লাযী খালাক, এটা পরে গেল। আগে তো আসলো ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ইকরা। তো কোরআন শরীফে, কোরআনুল কারিমে আমি এটা খুঁজে দেখেছি 800 স্থানের অধিক জায়গায় এই এলেমের মহিমা এবং এই এলেম যারা অর্জন করে তারা জগতে পরকালে কি মঙ্গল উন্নতি তাদের হয়, সেই সমস্ত বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা করেছেন। এখানে আমাদের বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী হিসাবে আমরা ধরি চট্টগ্রামকে। আহমদিয়া সুন্নিয়ার প্রিন্সিপাল সাহেব এখানে আছেন। আর বাংলাদেশের দক্ষিণ এলাকায় সাগরের বিধৌত বাতাস, এখানে দক্ষিণ এলাকায় ইসলামের শিক্ষার মূল কেন্দ্র এই যে সার সিনা, সার বলতে তো ব্রেন আর সিনা হল কলব। এই শিক্ষার মাধ্যমে ব্রেনের শক্তি আর শেষ রাতে তাহাজ্জুদের নামাজের এলেমে এগুলির দ্বারা হলো কলবের শক্তি বৃদ্ধির কেন্দ্র পীর নিসারউদ্দিন করে গেছিলেন সারসিনা। তো ডক্টর সৈয়দ শরাফত মহোদয় সেখান থেকে যোগদান করেছেন। আর এদিকে আমাদের বাংলাদেশের অত্যন্ত গৌরবজনক শিক্ষা প্রতিষ্ঠান বর্তমান সময়ে দুইটা, একটা হলো এই দারুণ নাজাত মাওলানা আবু বাকর হুজুর, আমরা সবাই তার কাছে ঋণী কৃতজ্ঞ, আল্লাহ তার সম্মান বাড়িয়ে দিক এবং সুস্থ রাখুন। আর ডক্টর আবু ইউসুফ মহোদয় তামিরুল মিল্লাতের প্রিন্সিপাল, আলহামদুলিল্লাহ তারাও যোগদান করেছেন। আর আপনাদের আমি বয়স্ক হিসাবে অনুরোধ করব, এই ভবিষ্যতে যিনি থাকতে পারবেন না একটা অনুষ্ঠানে গুরুত্ব দিবেন না, এই সমস্ত লোকদেরকে আপনারা এই তালিকায় অন্তর্ভুক্ত করবেন না। এগুলির কারণেই, এই গুরুত্ব না দেওয়ার কারণেই ইসলামের মতো এত সর্বশ্রেষ্ঠ একটা বিষয় বর্তমান বিশ্ববাসীর কাছে খুবই হেয় এবং খুবই তুচ্ছ বিষয় হিসেবে প্রতিষ্ঠিত করে ফেলেছি আমরাই, আমাদের অমনোযোগ এবং আমাদের গাফিলাতির কারণে। তো প্রধান অতিথি বলেন, সভাপতি বলেন, আলোচক বলেন, তাদেরকে ভবিষ্যতে আপনারা তো আরো কর্মসূচি নিবেন, আপনারা বুঝে শুনে কর্মসূচি নিবেন। তো মাদ্রাসা, আলিয়া মাদ্রাসার শিক্ষাটা এইটা যে এত বড় মারাত্মক অধপতনের হলো এবং বর্তমানে এটা যে 3 নম্বরের খুবই অপরিপক্ক ইটের মতো, এখন কোনো জায়গায় এটাকে ফিট করা যাচ্ছে না, কেউ এটাকে নেওয়ার জন্য আগ্রহী না। এটার পেছনে কারণ কি? কারণ এক তো হলো, এটা হলো কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন এর পক্ষ থেকে যে মহা সত্য অবতীর্ণ হলো, সেটা আরবি ভাষায় অবতীর্ণ হয়েছে কোরআন শরীফ। আর আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী বাছাই করেছেন এই আরবি ভাষাভাষী মক্কার থেকে আল্লাহ রাব্বুল আলামিন যেটা যিনি কেন্দ্র থেকে যেখান থেকে নেওয়ার দরকার সেখান থেকেই আল্লাহ নিয়েছেন। বিশ্ব নবী এই কোরআনের প্র্যাকটিসটা বিশ্ববাসীর কাছে যে দেখিয়েছেন, বিশ্ব নবীর যাবতীয় বিষয় বর্ণিত হয়েছে আরবি ভাষায়, আর তিনি ব্যাখ্যাও দিয়েছেন লেতুবাইয়িনা লিন্নাসি মা নুজিলা ইলাইহিম ওয়া লাআল্লাহুম এই যে রসুলুল্লাহ যে কোরআনের বয়ান করলেন, এই বয়ানটাও আরবি ভাষায় করলেন। আর আল্লাহ তাআলা মানব জাতির জন্য বিধান, আইন, কিসে মানব জগতে সম্মানিত হবে, কিসে পরকালে সম্মানিত হবে, এই সব বিষয়গুলি আল্লাহ আরবি ভাষায় বলেন। আর এই আলিয়া মাদ্রাসায় আমরা আরবি ভাষা যারা এখন বর্তমানে শিখাচ্ছি, দু পাঁচটা মাদ্রাসার কথা, সেটা তো সব যুগেই কিছুটা 10% ভালো থাকে, সেটা আমিও স্বীকার করি। কিন্তু 90% যে সাবজেক্টটা পড়ান ওই শিক্ষক নিজে, তিনি বর্তমান সময়ের কথা বলছি, নিজে তিনি জানেনও না যে কি কোন শব্দটার কি অর্থ। 10 বছর পড়াচ্ছে, তারপরেও আরবি ভাষার উপরে তার দখল হলো না। এই ধরনের একটা অযোগ্য এবং নন কোয়ালিফাইড একটা শিক্ষক, তাকে দিয়ে আপনি ছাত্রদেরকে আরবি ভাষাটা শেখাচ্ছেন। আরবি ভাষায় যদি দক্ষ না বানাতে পারেন, তারা মিনহাইসুল তাকাল্লুম, মিনহাইসুল কিতাবা, মিনহাইসুল খেতাবা, মিনহাইসুল ফাহাম ওয়াল কিরাআ, এই সব দিক থেকে যদি ছাত্র ছাত্রী 30 লাখ বলেন, 35 লাখ বলেন, এরা বলে যে ইংরেজি তো সামথিং জানি, গণিতটাও কিছুটা বুঝি, বিজ্ঞানটাও দু পাঁচজন জানে, কিন্তু বলছে যে হুজুর এই যে আরবি ভাষাটা জিজ্ঞাসা করেন না, এটা জানি না, ভয়ে ডরে আরবি ক্লাস করতে আগ্রহ হয় না। এই যে একটা অধপতন হলো, আর এর কারণে আজকে আমাদের এই এখন তো অনুষ্ঠানটা আপনারা যা হোক চিন্তা করেছেন, আমি ধন্যবাদ জানাই। এটা বাংলাদেশের উত্তর এলাকা থেকে আপনারা করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি ডিপার্টমেন্ট। আমি অনুরোধ করেছিলাম যে ডক্টর আব্দুল কাদের সহ তাদেরকেও একটু রাখতে পারলে ভালো হয়, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় তো এডুকেশনের দিক থেকে গোটা বাংলাদেশের নেতৃত্ব দিবে, এইটাই হলো দেশবাসী সহ সরকারের সকলের প্রত্যাশা। এখন তাদের যদি লেজে আগুন না লাগে, তাদের যদি গায়ে আগুন না লাগে, আর বিশেষ করে মাদ্রাসা শিক্ষার এই আলেম পর্যন্ত যিনি চেয়ারম্যান তাকেও রাখতে পারলে ভালো হতো। পরবর্তীতে ভাইস চ্যান্সেলর মহোদয় তাকেও রাখলেন, কিন্তু তিনি জরুরি কাজে একটা দায়িত্ব ঘাড়ে নিলে আগের থেকেও তো যদি তারা সময় নির্ধারণ করে প্রোগ্রামগুলো ঠিকমতো সেট না করেন, এইসব কারণে আমার হাই প্রেশার হয়। তো এই সব কারণেই দেশের, আমি যেহেতু শুনে রাখেন মৌলানা গিয়াসউদ্দিন হুজুর সহ সবাই মনোযোগ দিয়ে শুনবেন কথাগুলি, আমি যেহেতু 40 বছর যাবৎ দেশের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী যারা যারা এসেছেন ওই বঙ্গবন্ধু সহ ওনার পাশে দাঁড়িয়ে বক্তব্য শুনছি, এর পরের যারা যারা আসছেন সবার একেবারে খুব কাছে ধারে দাঁড়িয়ে তাদের অভিব্যক্তি, তারা মাদ্রাসা, আলেম, ফাজেল এগুলি সম্পর্কে এবং কি সব মন্তব্য করে সেগুলোর পাশে দাঁড়িয়ে শুনছি। এইসব কারণে এখন মাদ্রাসা শিক্ষাটা যদি আপনারা সকলে মিলে চেষ্টা করে আপনারা যদি এইটা না করতে পারেন, এই যে ইবতিদায়ী মাদ্রাসাটা, ফিডার ইনস্টিটিউশন আপনারা যেটাকে বলেন, ওই জায়গায় যদি সরকার দিতেই চায় না, আর বিদেশি যারা সাহায্য দেয় তারা বলে যে আমরা এই সব টাকা করি তোমাদের ধর্মীয় শিক্ষার ক্ষেত্রে। আমি শতে শতে অনুষ্ঠানে যোগদান করেছি, তারা চিৎকার করে বলে we are not ready to pay anything for madrasa education. আমাদের মাননীয় প্রধানমন্ত্রী পাল্টা তাদের মোকাবেলায় বলেন যে দেশ চালাই আমি, যদি টাকা দিতে চাও তাহলে আমার এই মাদ্রাসার এখানেও টাকা দিতে হবে। তাহলে টাকা তারা দেয়, কিন্তু ওই সংযুক্ত ইবতেদায়ী মাদ্রাসাগুলো তো দিচ্ছে, কিন্তু ওই ফিডার ইনস্টিটিউশন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলি শিক্ষকদের যদি বেতন দেওয়ার ব্যবস্থা না করতে পারেন, মঞ্জুরির ব্যবস্থা না করতে পারেন, তাদের প্রাইমারি স্কুলগুলিতে, আমি শর্ট করে দিচ্ছি কিন্তু আপনারা মনে করবেন না যে হুজুর তো,
জি জি মোহতারাম, সংক্ষেপ করলে ভালো হবে। জি, সময়ের আমাদের
হ্যাঁ হ্যাঁ সংক্ষেপে ভালো হবে, ওটা আমি বুঝি। আমি এই ধরনের প্রোগ্রামে সাধারণত আমি যুক্ত হতে চাই না, কারণ কি কথা বলা যায় না। আর এখানে আপনারা ধরেন অনেক বক্তা আছেন, ওটা আমি বুঝি, কিন্তু মনোযোগ দিবেন কথা, হ্যাঁ মনোযোগ দিবেন।
সময়ের ভিতরে।
বিশেষ করে ওই ইবতেদায়ী মাদ্রাসাগুলি যদি আপনারা ঠিক মতো না করতে পারেন এখন, তাহলে কিন্তু আপনাদের ছাত্র ছাত্রী বাড়বে না। আর ওই যারা আরবি পড়ায় নিজেরা তারা আরবি জানে না, ফলে কথা আরবি ভাষা শেখার ব্যাপারে ছাত্রদের আগ্রহের মধ্যে ফাটা লেগেছে। দ্বিতীয়ত, এই মাদ্রাসা থেকে পাশ করবার পরে তারা ইংরেজিতে দুর্বল, গণিতে দুর্বল, আরবি ভাষায় দুর্বল, চাকরিও তাদের নাই। ফলে কথা এখন ওই কলেজের দিকে সবাই ঝুঁকেছে। অতএব এখান থেকে আমরা যাই আলোচনা করি, ওই ছাত্র পাত্র কিন্তু তাদের ফিরিয়ে আনার আর সুযোগ নাই। কি করবেন আপনারা ভাবনা চিন্তা করতেছেন, করেন। আর একটা জিনিস হলো, যেখানেই ইসলামের কেন্দ্র সেই সব জায়গায় দেখা যায় যে যারা নেতৃবৃন্দ তাদের সম্পর্কে মার্কেটে শুনি টাকা মারিং, টাকা মারিং, টাকা মারিং, এই টাকা কড়ি মেরেছে এই কওমি মাদ্রাসার। এ শুনেও মনে হয় যে এই মুখটার উপর রুমাল দিয়ে ঢেকে এই দেশ থেকে চলে যায়, এইরকম মনে হয়। তারপরে আমাদের বিশ্ববিদ্যালয় অনুরূপ মাদ্রাসা এডুকেশন বোর্ড, আমাদের জমিয়ত আছে, আপনারা আবার একটা খাড়াইছেন, তো ভালো কথা। সকলে মিলে যদি চেষ্টা আপনারা করেন, কোয়ালিটি ছাড়া কিন্তু এগুলি বসে পড়েছে, এগুলিকে দাঁড় করাতে পারবেন না। আমি সংক্ষিপ্তভাবে বলবো, কিন্তু আসলে এইভাবেই হলো। তো আলহামদুলিল্লাহ, বিশ্বায়ন যেটা বলতেছেন না, এইটা আপনারা কি করলে, যে যা আলোচনা করলো এই সব কিছু আবার লিখিতভাবে সংরক্ষণ করে বই আকারে যদি দিতে পারেন, তাহলে আরো বেশি সংখ্যক লোক সেটার থেকে উপকৃত হতে পারবে। আর পরবর্তীতে আপনাদের উদ্যোগ সম্পর্কে আমাদেরকে শরিক রাখবেন।
একেবারে something is better than nothing হিসাবে আপনাদেরকে আমি মোবারকবাদ জানালাম। আর আমার অন্যান্য স্কলার ভাইগণ আছেন, তারা সকলে বলুন যে কি করে বাংলাদেশের এই মাদ্রাসা এডুকেশনে আগে এত বিশ্বমানের আলেম হলো, আর এখন যারা হচ্ছে নিজের নাম ঠিকানাটা পর্যন্ত আরবি ভাষায় খাতায় এগিয়ে দিয়ে যদি পরীক্ষার সময় বলি যে লিখে দেখাও, তাহলে দেখা যায় যে তারা একটা শুদ্ধ বানানেও লিখতে পারে না, এত বড় অধপতন হয়েছে। অতএব এইটা তো ঘরোয়া বৈঠক হিসাবে আমি বললাম, এটা তো বাইরের লোকজন শুনতো না, সেই হিসেবে অপমানিত হব না বলে আমি আশা করি। আল্লাহ রাব্বুল আলামিন নবর আল্লাহু উজুহা জামিয়াকুম, আপনাদের সকলের মুখ আল্লাহ উজ্জ্বল করুন। আল্লাহ রাব্বুল এখন হলো কিরকম জানেন, কিছু দূর গিয়া মর্দ রওনা হইল। আমার আগে আরো দুই তিনজন বক্তব্য রাখলেন, আমিও এই মাঝখানে বক্তব্য একটু রাখলাম, শরীক থাকলাম। তবে বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে আমাদের শেখার আছে, আপনারা উদ্যোগ নেন। We are ready to extend our strong support in favour of your organization. হ্যাঁ, সো ফার my idea, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।